হ্যালো এভরিওয়ান, আমি Tomalika Roy বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এর আগের ভিডিওতে দেখেছেন আমরা বিয়েতে যাওয়ার জন্য বিয়ের গিফট কিনতে গিয়েছিলাম। এই বিয়েটাতে আসলে আমাদের পুরো পরিবারই দাওয়াত পেয়েছিল। আমরা সবাই মিলে বিয়েতে চলে গেলাম। ভিডিওটা আগের থেকে শুরু করতে চেয়েছিলাম, রেডি হওয়ার আগের থেকে, কিন্তু ঘটনাক্রমে শুরু করা হয় নাই। আসলে চাইলেই সব কিছু হয় না। সেই দিন এত তাড়াহুড়ো করে রেডি হয়েছিলাম, মানে এত প্যারা নিয়ে রেডি হয়ে কোথাও যাওয়ার চেয়ে আমার মনে হয় না যাওয়াটাই বেস্ট, কারণ এত প্যারা নিয়ে মানুষ কোথাও যেতে পারে না। সেই জন্য আমি একবার ভাবছিলাম লাস্টের দিকে যাবই না, এত বেশি মেজাজ গরম হয়ে গেছিলো। ফাইনালি সবাই মিলে বিয়েতে চলে গেলাম। আমরা যাওয়ার পর দেখি বউ মানে রেডি হয়ে গিয়েছে, ওনাকে এখন বিয়েতে মানে বিয়ের আসরে নিয়ে যাওয়া হবে। ওর হচ্ছে এটাই ছিল আমাদের গ্রুপ, আমাদের রায় পরিবারের পুরো ফ্যামিলি এখানে আমরা বসেছিলাম। আসলে আমরা একসাথে থাকলে অনেক বেশি মজা করি। পর আমাদেরকে কিছুক্ষণ পর খাওয়ার জন্য ডাকা হয়, তারপর আমরা সবাই মিলে একই টেবিলেই বসছিলাম খাওয়ার জন্য। এখানে কয়েকজন বাদ ছিল, মানে কয়েকজন বসতে পারে না একসাথে, তারা আলাদা করে বসছিল পরে। তো এখানে আমরা খাওয়ার জন্য সবাই বসেছিলাম। পর আমি আর বৌদি একসাথে বসছিলাম, ভাবছিলাম খেতে বসে আমরা একটা ফানি ভিডিও বানাবো, কিন্তু সেটা আর বানানো হয়নি। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে আবার একটু বসেছিলাম, বিয়ে দেখতেছিলাম। তারপর এইখানে আমার কাকি আর আমার মা মাথায় ঘুমটা দিছিল, তাদের মামা শ্বশুর আসছিল, সেই জন্য তারা মাথায় ঘুমটা দিয়ে একদম বউ বউ ভাব নিয়েছিল। কি হচ্ছে মাথায় ঘুমটা দিয়ে এক হাতে শাড়িটা ধরে রাখছিল, আরেক হাত দিয়ে মানে মোবাইলটা দিয়ে ভিডিও বানাচ্ছিল। আসলে ব্লগার বলে কথা, ভিডিও তো বানাতেই হবে যেমন পরিস্থিতি হোক না কেন। পরে এই যে এইখানে আমি আর বৌদি একই ফ্রেমে চলে আসলাম। তার মামা শ্বশুর নাই, সে অনেক চিলে আছে, তার কোনো প্যারাও নাই। পর সব কিছু শেষ করে এই যে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব, সেই জন্য নিচে নেমে যাচ্ছি। আর এইখানে সে তার পঙ্খিকে নিয়ে নিচে নামতেছিল আর আমি ভিডিও করতেছিলাম। আর কাব্য হইতেছে যে আগে আগেই নেমে যাচ্ছিল, সে এখন পাকনা বুড়া হয়ে গেছে গা। ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে।